সকাল থেকেই সেজেছিল দুর্গাপুর। সময় যত বাড়ছিল, প্রধানমন্ত্রীকে দেখার উচ্ছ্বাসও বাড়ছিল পাল্লা দিয়ে। অবশেষে তিনি এলেন, হাত নাড়লেন। বাঙালি আবেগকে উস্কে দিয়ে জয় শ্রীরাম নয়, মঞ্চ থেকে বলে উঠলেন জয় মা দুর্গা, জয় মা কালী। ভাষণ শেষ হতেই হাততালি। মোদির মুখেও স্বস্তির ছাপ। তাকে ঘিরে রেখেছিলেন রাজ্য বিজেপির প্রধান মুখেরা। হাজির ছিলেন মিঠুন চক্রবর্তীও। বক্তৃতা শেষ হতেই প্রথমেই মিঠুনদার দিকে এগিয়ে গেলেন প্রধানমন্ত্রী। হাত ধরে কিছু বললেন, মুখে হাসি দুজনেরই। মিঠুনকে বিদায় জানিয়ে প্রধানমন্ত্রী অন্যদিকে পা বাড়াবেন, এই মুহূর্তেই আচমকাই ঘটে গেল এক ঘটনা। সভামঞ্চ থেকেই প্রধানমন্ত্রীর পা লক্ষ্য করে প্রণাম করতে উদ্যত হলেন মহাগুরু। আর ঠিক সেই মুহূর্তেই মিঠুনকে বাধা দিয়ে কাঁধে হাত দিয়ে প্রণাম করতে বিরত করলেন প্রধানমন্ত্রী নিজেই। হাতের ইশারায় বারণ করতেও দেখা গেল তাকে। এরপর Modi এগিয়ে যান লকেট চট্টোপাধ্যায়দের দিকে। তারপর হাত নাড়িয়ে বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোকে পিঠ চাপড়ে কিছু বলেন। এখান থেকে এগিয়ে যান শুভেন্দুদের কাছে, সেখানে দুজনের মধ্যে কিছু কথা বলতে শোনা যায়। এরপর Modi এগিয়ে যান সৌমিত্র খাঁর কাছে, সেখানেও বেশ কিছুক্ষণ কথা হয় সৌমিত্র খাঁর সাথে মোদির।